এখানে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি।
টাপুর সাথে হাঁসের মাংসটা শুনে আমরা এখানে চলে আসছি।
আমার বুড়া বেটা ছাড়া ভাল লাগে না, তোদের বাপদেরকে ধরে ধরে বিয়া করছি যা।
রুবায়েত ফাতেমা তনির তৃতীয় স্বামী এই সিদ্দিক, কি তার আসল পরিচয়? কেন বা এই সিদ্দিককে নিয়ে নতুন করে সোশ্যাল মিডিয়া হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা? তনি বা কেন এই লন্ডন প্রবাসী সিদ্দিককে বিয়ে করেছে অবশেষে? ভিউয়ার্স, একের পর এক যেন বেরিয়ে আসছে তনির এই তৃতীয় স্বামী সিদ্দিককে নিয়ে অজানা অনেক তথ্যই, যা জানলে যেন সত্যি অবাক হবেন আপনিও। তাই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। ফের বিয়ে করলেন দেশের বহুল আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবায়েত ফাতেমা তনি। তার বিয়ের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের আগ্রহ, কাকে বিয়ে করলেন তিনি, কেন বিয়ে করলেন তিনি এবং কি কতদিন আগে বিয়ে করেছেন রুবায়েত ফাতেমা তনি তার এই তৃতীয় স্বামী সিদ্দিককে, এমন বহুল প্রশ্নই দেখা দিয়েছে এখন সোশ্যাল মিডিয়ায়। তবে জানা গেছে উদ্যোক্তা তনির স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ সিদ্দিক। তিনি মানসিক টেলিকমের মালিক এবং কি এমডিও বটে। সিদ্দিকের ভেরিফাইড ফেসবুক থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনি যুক্তরাজ্যের ডি মন্টফর্ট বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছেন। যুক্তরাজ্যেই বসবাস করছেন মোহাম্মদ সিদ্দিক। তার দেশের বাড়ি খুলনায়। স্বামীর জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন তনি নিজেও। তনি আবার সেই ছবিগুলো আপলোড দিয়ে ক্যাপশনে আবার লিখেছেন, শুভ জন্মদিন, সাথে দিয়েছে ভালোবাসার ইমোজি। তোমার মতো বিশেষ কাউকে উদযাপন করার জন্য বছরের একটি দিনই যথেষ্ট নয়। এদিকে সিদ্দিকও নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছে। রবিবার দিবাগত রাত তেরোই অক্টোবর রাতে সিদ্দিক তার ভেরিফাইড ফেসবুকে দুটি ছবি শেয়ার করেন। আর ছবি শেয়ার করে তিনি সেখানে লিখেছিলেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমায় অনেক ভালোবাসি। এদিকে গত বছরের সাতই অক্টোবর ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তনির দ্বিতীয় স্বামী ব্যবসায়ী সাদাত হোসাইন। তিনি ও তার প্রয়াত স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এসে নানা রকম ট্রোলের মুখে পড়তে হয়েছে এই নারী উদ্যোক্তাকে। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হেঁটেছেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন সাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করেই নিয়েছিলেন তনি। কিন্তু সেই স্বামী যখন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, ঠিক তারপরেই যেন এই লন্ডন প্রবাসী মোহাম্মদ সিদ্দিককে বিয়ে করেছে তনি। কিন্তু সেই বিয়ে গোপনে রেখেছিল। অবশেষে একের পর একজনও প্রকাশ্যে উঠে আসছে সবই। জানা গেছে সাত মাস আগেই নাকি এই সিদ্দিককে বিয়ে করেছে। তার মানে রুবায়েত ফাতেমার দ্বিতীয় স্বামী সাদাত মারা যাওয়ার পরেই যুক্তরাষ্ট্রে গিয়ে এই মোহাম্মদ সিদ্দিককেই তিনি বিয়ে করেছে, আর এমন তথ্যই পাওয়া গেছে। ভিউয়ার্স, তনির এই হঠাৎ বিয়ের ছবি প্রকাশ এবং কি তার তৃতীয় স্বামীকে প্রকাশ করার বিষয় নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।